ইউকেতে যারা স্কিল্ড ওয়ার্কার ভিসাতে আছেন বা নতুন করে যারা স্কিল্ড ওয়ার্কার ভিসাতে আসতে চাচ্ছেন বা অন্য ভিসা থেকে স্কিল্ড ওয়ার্কার ভিসাতে সুইচ করতে চাচ্ছেন, তাদের জন্য কিছু গুরুত্বপূর্ণ চেঞ্জেসের কথা গতকাল হোম অফিস ঘোষণা দিয়েছে। তো গতকাল বলতে 1st of July 2025 Home Office একটি পেপার পাবলিশ করেছে। সেখানে তারা কিছু কিছু ইম্পর্টেন্ট চেঞ্জেসের কথা তারা কিন্তু অ্যানাউন্স করেছে এবং সেই চেঞ্জেসগুলো effective from 22nd of July. তো এই ভিডিওতে আমি খুব সহজভাবে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব যে কি কি আসলে ইম্পর্টেন্ট চেঞ্জেসগুলো আমরা যারা ইউকেতে ব্রিটিশ বাংলাদেশি আছি বা বাংলাদেশি হিসেবে, বাংলাদেশি ইমিগ্রেন্ট হিসেবে বসবাস করছি, তাদের জন্য ইম্পর্টেন্ট। তো প্রথম যে চেঞ্জ সেটা হচ্ছে যে নতুন করে যারা স্কিল্ড ওয়ার্কার ভিসাতে আসতে চাচ্ছে তাদের শিক্ষাগত যোগ্যতা, ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা, মিনিমাম একাডেমিক কোয়ালিফিকেশন হতে হবে RQF level 6। RQF level 6 আসলে কি? RQF level 6 হচ্ছে মিনিমাম ইউনিভার্সিটি লেভেলের ডিগ্রি, বা বাংলায় যদি আমি বোঝাই আপনাদেরকে, বিএ বা বিবিএ বা এলএলবি, আন্ডারগ্র্যাড বা স্নাতক লেভেলের যে কোনো ডিগ্রি, ইউনিভার্সিটি ডিগ্রি হচ্ছে RQF level 6। আপনাদের অনেকের প্রশ্নের জবাব দিয়ে দিচ্ছি। আপনার যদি কলেজের এইচএসসি হয় বা কোনো ডিপ্লোমা হয় কোনো কলেজ থেকে বা কোনো কারিগরি ডিপ্লোমা হয়, সেগুলো কিন্তু RQF level 6-এর ইকুইভ্যালেন্স মিট করবে না। এটা হচ্ছে শিক্ষাগত যোগ্যতার ব্যাপার। তো এই 22 জুলাই থেকে, 22nd of July 2025 থেকে নতুন কোনো স্কিল্ড ওয়ার্কার যদি এই শিক্ষাগত যোগ্যতার রিকোয়ারমেন্ট মিট না করে, তাহলে কিন্তু তারা স্কিল্ড ওয়ার্কার ভিসা পাবে না। এটা হচ্ছে ফার্স্ট আপডেট গতকালকের। সেকেন্ড যে ব্যাপারটি সেটি হচ্ছে যে কেয়ার ওয়ার্কার বা senior care worker, care worker বা সিনিয়র কেয়ার ওয়ার্কাররা কিন্তু 22nd of July 2025-এর পরে ইউকের বাইরে থেকে আর ইউকেতে আসতে পারবে না, মানে no overseas recruitment for care worker এবং সিনিয়র কেয়ার ওয়ার্কার। এখন আসি যে যারা ইউকেতে অলরেডি আছে, ধরেন স্টুডেন্ট হিসেবে আছে বা পিএসডব্লিউতে আছে বা অন্য যে কোনো ওয়ার্ক পারমিটে আছে বা কেয়ার ওয়ার্কার হিসেবে কাজ করছে, তারা কি সুইচ করতে পারবে কি না? হোম অফিস যেটা বলেছে, তারা অবশ্যই সুইচ করতে পারবে আনটিল মানে 2028 সালের 22 জুলাই পর্যন্ত, 22nd of July 2028 পর্যন্ত তারা কেয়ার ওয়ার্কার বা সিনিয়র কেয়ার ওয়ার্কার ভিসাতে সুইচ করতে পারবে। এখানে একটু কন্ডিশন রয়েছে, সেটা হচ্ছে যে যদি আপনি সুইচ করতে চান তাহলে অবশ্যই আপনি যেই এমপ্লয়ারের, যেই কোম্পানিতে আপনি সুইচ করতে চাচ্ছেন সেই কোম্পানিতে কিন্তু কস ইস্যু করার আগে 3 মাস জব করতে হবে। এটা কিন্তু একটা কন্ডিশন রয়েছে। তার মানে কি দাঁড়ালো যে নতুন কোনো কেয়ার ওয়ার্কার বা সিনিয়র কেয়ার ওয়ার্কার ইউকেতে নতুন করে আসতে পারবে না 22nd of July 2028-এর পরে, এবং যারা ইউকেতে আছে তারা কেবলই মাত্র সুইচ করতে পারবে until 22nd of July 2028 পর্যন্ত।
আরেকটি গুরুত্বপূর্ণ আপডেট এসেছে গতকালকে, সেটা হচ্ছে যে স্যালারি থ্রেশহোল্ড। তো আমরা জানি বর্তমানে ইউকেতে স্ট্যান্ডার্ড রোলের জন্য স্যালারি থ্রেশহোল্ড রয়েছে £38,700 for any standard role. সেই স্ট্যান্ডার্ড রোলের যে স্যালারি থ্রেশহোল্ড ছিল, সেই স্যালারিটা এখন বেড়ে গিয়ে হয়েছে £41,700। তো এখন এখানে কিছু এক্সেপশনস রয়েছে, কিছু এক্সেপশনাল সার্কামস্টেন্সেস রয়েছে, যেমন ধরেন আপনি যদি পিএইচডি ক্যান্ডিডেট হন বা পিএইচডি হোল্ডার হন বা পিএইচডি ইন স্টেম সাবজেক্টস, যেমন ধরেন সায়েন্স, টেকনোলজি, ইঞ্জিনিয়ারিং, ম্যাথস, এই ধরনের যদি সাবজেক্ট আপনি পিএইচডি হোল্ডার হন, তখন স্যালারি রিকোয়ারমেন্টে কিছুটা শিথিলতা রয়েছে, একটু কম স্যালারি রিকোয়ারমেন্ট। কিন্তু মূলত স্ট্যান্ডার্ড রোলগুলোর জন্য, সাধারণ যেই স্কিল ওয়ার্কার রোলগুলো রয়েছে সেগুলোর জন্য স্যালারি রিকোয়ারমেন্ট হচ্ছে £41,700। তো এই তিনটি চেঞ্জেসই কিন্তু মূলত মেইন চেঞ্জেসের কথা গতকালকে ঘোষণা দিয়েছে। তো আমরা যারা ইউকেতে বাংলাদেশি ইমিগ্রেন্ট হিসেবে বসবাস করছি বা আসার চিন্তাভাবনা করছি, তাদের জন্য এই তিনটি চেঞ্জেসই বেশি রেলেভেন্ট, বেশি ইম্পর্ট্যান্ট। এখানে আরেকটু জিনিস আমি জানিয়ে রাখি যারা ভিডিওটি এই পর্যন্ত দেখেছেন, সেটা হচ্ছে যে আমরা জানি যে গত মে মাসে, মে 2025-এ ইউকে হোম অফিস একটি ইমিগ্রেশন হোয়াইট পেপার পাবলিশ করেছিল। তো সেই ইমিগ্রেশন হোয়াইট পেপারে কিন্তু আমরা পাবলিশ হওয়ার পরে অনেক ধরনের চেঞ্জেসের কথা ইউকের যেই হোম অফিস রয়েছে এবং যেই হোম সেক্রেটারি রয়েছে ইভেট কুপার, তারা কিন্তু অ্যানাউন্স করেছিল, কিছু প্রপোজালস, প্রস্তাব দিয়েছিল। তো আমরা যেটা ভেবেছিলাম বা যে ধরনের ইন্ডিকেশন তখন ছিল, সেটা হচ্ছে যে এই যে প্রস্তাবগুলো চেঞ্জ করা হয়েছে এগুলো ইফেক্টিভ হবে হচ্ছে আইদার 2025-এর শেষের দিকে অথবা 2026-এর শুরুর দিকে। এখানে ট্রানজিশনাল একটা সময়ের কথা চিন্তাভাবনা করা হয়েছিল। কিন্তু এটি যে মে মাসে পাবলিশ করার 2 মাসের পরেই, 2 মাস পরেই যে এটি ইফেক্টিভ হবে, সেটা কিন্তু আসলে আমরা ভাবতে পারিনি। তার মানে ইউকে হোম অফিস যেটা যদি আমি সরস মানে খোলাখুলিভাবে বলতে চাই, সেটা হচ্ছে যে বর্তমান যে ইউকে লেবার গভর্নমেন্ট রয়েছে তারা কিন্তু ইমিগ্রেশনকে অনেক বেশি রিস্ট্রিক্ট করতে চাচ্ছে। বিশেষ করে স্কিল্ড ওয়ার্কার যারা রয়েছে বা নতুন করে আসতে চাচ্ছে সেই সেক্টরটিকে যেহেতু অনেক অ্যাবিউজ হয়েছে এই সিস্টেমটা, সেটা তারা উপলব্ধি করতে পেরে এটাকে অনেক বেশি রেস্ট্রিক্ট করার চেষ্টা করছে। তো সেই কারণে কিন্তু অনেক তাড়াতাড়ি কোনো ট্রানজিশনাল পিরিয়ড না রেখেই কিন্তু তারা 22nd of July এই চেঞ্জেসগুলো, এই রুলসগুলো তারা আপডেট রুলসগুলো তারা ইফেক্টিভ করেছে বা করবে। তো মূল কথা যদি আবারও বলি, সেটা হচ্ছে যে মেইনলি হচ্ছে তিনটি বিষয় আপনাদেরকে মাথায় রাখতে হবে। সেটা হচ্ছে যে স্কিল্ড ওয়ার্কারের ভিসাতে যদি 22nd of জুলাইয়ের পরে আপনি ঢুকতে চান, তাহলে আপনার অবশ্যই RQF level 6 বা ইউনিভার্সিটি ডিগ্রি থাকতে হবে।
যদি আপনি কেয়ার ওয়ার্কার ভিসাতে সুইচ করতে চান, ইউকেতে অলরেডি আছেন, তাহলে সেটা সময় আছে হচ্ছে 22 জুলাই 2028 পর্যন্ত, কিন্তু সেই কোম্পানিতে অ্যাটলিস্ট 3 মাস আপনার জব করতে হবে আগে থেকে। নতুন করে কেউ কেয়ার ওয়ার্কার বা সিনিয়র কেয়ার ওয়ার্কার ভিসাতে ইউকেতে আসতে পারবেন না। আর স্যালারি রিকোয়ারমেন্ট যেটা রয়েছে সেটা বেড়ে গিয়ে হয়েছে এখন 41,700 পাউন্ড। আশা করি সবাই বুঝতে পেরেছেন। যদি তারপরেও কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন, আমরা আপনাদেরকে সাপোর্ট এবং হেল্প করার চেষ্টা করব। ধন্যবাদ।